নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। সরাসরি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে যাবো যাচ্ছি আর নয়, সকালবেলা চা খেয়ে সোজা রান্নাঘরে। গিন্নি আজকে সকাল সকালই শুরু করে দিয়েছেন রান্নার রান্নার বান্না, যেটা বাটা বাটি কাটাকাটি, তা সেই জন্যে আমি সোজাসুজি চলে এসেছি। দেখতে থাকুন, পর্বটা এখান থেকেই শুরু করলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু লাইক শেয়ার করে দেবেন, আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে গিন্নি এখন কি করছে একটু দেখি রান্নাঘরে। রান্নাঘরে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের পিস, এগুলো সব নুন হলুদ মাখানো হচ্ছে। নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হচ্ছে, ভাজাভুজির কাজ পরে হবে। এখন বাটাবাটির কাজ শুরু। শিলে লঙ্কা পড়েছে দেখছি, কাঁচা পাকা লঙ্কা সব শিলের ওপরে পড়েছে, হয়তো বাটাবাটি হবে। কি রান্না হবে সেটা আস্তে আস্তে দেখতে থাকুন। তাহলে বাটা কাটার কাজ সব শেষ?
না, বাটা শেষ হয়নি এখনো।
বাটা এখনো শেষ হয়নি? ও, শিলে তো লঙ্কা রয়েছে।
না, সর্ষে মাছের।
এখন কড়াই তেলও পড়ে গেছে, কড়া চাপিয়ে দিয়ে তেল গরম হওয়ার অপেক্ষায়। তেল গরম হয়ে গেল, নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলের মধ্যে একটা একটা করে ছাড়া হচ্ছে। সঙ্গে মাছের মাথাও পড়লো। মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো একটা একটা করে
কত বড় মাছ!
তুলে নেওয়া হচ্ছে।
তেল দিয়ে দিলাম।
মাছ ভাজা হয়ে গেল। মাছ ভাজা নামিয়ে নেওয়ার পর কড়া চেপে গেল, কড়াই পড়ে গেল তেল। এখন কি হবে? তেল তেল দিয়ে
এই যে পুঁই ডাঁটা হবে।
পুঁই শাক,
পুঁই শাক, কুমড়ো, আলু, ঝিঙে, ইলিশ মাছের একটু মাথা আছে।
ইলিশ মাছ, বাবা এ তো জমে যাবে।
তুমি
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, কুমড়ো, আলু, ঝিঙে দিয়ে। ঠিক আছে,
একটু কালো জিরে দিয়ে দেবো।
আচ্ছা দাও।
তেলের মধ্যে পড়ে গেল একটু,
তুমি পুঁইশাক হলেই বলো যে চিংড়ি এই ইলিশ মাছ হলে ভালো হয়, আমারও ভালো লাগে যদিও।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেল একটু কালো জিরে।
চিমনিটা দিই, আগে ডাঁটাগুলো দিয়ে দিলাম।
পুঁইয়ের ডাঁটাগুলো আগে পড়লো তেলের ওপরে, পুঁইয়ের ডাঁটা। শাক পাতা কিছু রেখেছো নাকি পুঁইয়ের?
হ্যাঁ, শাকগুলো দেবো না, তাহলে এখনো ডাঁটা রয়েছে অনেকটা না।
হ্যাঁ, সেই কথাই বলছি। না, বেশি করার দরকার নেই।
নুন দিয়ে দিলাম, পরে দরকার হলে আর একটু দেবো।
দেওয়া হলো একটু লবণ
এটা ঢাকা দেওয়া থাক, পরে দেবো। কুমড়ো ঝিঙে আলু পরে দেবো।
আপাতত। আচ্ছা, আপাতত চাপা দেওয়া থাকলো।
এবার
পুঁই শাকের ডাঁটাটা চাপা দেওয়া ছিল, চাপা খুলে একটু নাড়িয়ে
আলু কুমড়ো ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙে আলু কুমড়ো। পুঁইশাক করতে খুব দেরি হয় গো, আবার চাপা দেয়, যাই হোক করে নেড়ে জল দিয়ে দিলে ও আমার ভালো লাগে না। আবার ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর শাক দিয়ে আবার ঢাকা দেবো। থাকলো,
থাকলো চাপা।
দেখি কি অবস্থা।
চাপা দেওয়া ছিল সমস্ত আনাজ দিয়ে, চাপা খুলে
মোটামুটি কষা হয়ে গেছে। এবার দেবো শাক,
এইবার আচ্ছা পুঁইয়ের শাক এইবার পড়ছে।
আবার একটু নেড়ে ফের ঢাকা দিয়ে রাখবো।
আবার ঢাকা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আবার ঢাকা থাকলে পাতাটা একটু ভাজা হবে, তারপরে আবার সর্ষে কাঁচা লঙ্কা যা দেওয়ার। দেখি কি অবস্থা, শাকগুলো ভাজা হলো কিনা।
বলো।
হয়ে গেছে শাক ভাজা। এটা ইয়ে দেবো এবার, সর্ষে আর কাঁচা লঙ্কা দেবো, নুন দেবো, হলুদ দেবো। আচ্ছা, সর্ষে কাঁচা লঙ্কা বাটার জলটা দিয়ে দিচ্ছি। আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, বেশি জল দিতে হবে না। হলুদ, নুন একটুখানি দিয়েছিলাম, আর অল্প করে একটু দেবো।
সর্ষে জল দেওয়ার পরে পড়লো নুন আর হলুদ।
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে রাখবো, একটু পরে মাছের মাথাটা দেবো।
আবার ঢাকা,
হ্যাঁ হ্যাঁ, একটু ফুটুক, এবার মাছের মাথাটা দেবো। তুলে দেখি।
চাপা দেওয়া ছিল, চাপাটা তোলা হলো। যথেষ্ট জল রয়েছে তো।
হ্যাঁ, তুমি খালি বলো শাক একদম চচ্চড়ি চচ্চড়ি হয়ে যায়।
হুম, পুঁই শাক শাক তো একটু হবেই শুকনো শুকনো।
সে পুঁই ডাঁটা তো সিদ্ধ হতে দেরি হবে। মাছের মাথা দিয়ে দিলাম।
পড়ে গেল এইবার মাছের মাথা, ইলিশ মাছের মাথা।
এবার ঢাকা দিয়ে রাখলাম, দেখি সেদ্ধ হয়েছে কিনা। এখন একটু সেদ্ধ হবে তো, সেদ্ধ হয় পুঁই ডাঁটা সেদ্ধ হতে সময় লাগে, আলু কুমড়ো তো সেদ্ধ হয়ে ঘ্যাঁট হয়ে গেছে। রাখলাম, দেখি কি অবস্থা হয়েছে। হয়ে গেল।
ও তো জল মরে গেছে গো।
হ্যাঁ, জল না মরলে ডাঁটাগুলো কি সেদ্ধ হবে?
বাহ,
এবার একটুখানি গুড় দেবো।
এর মধ্যে আচ্ছা দাও।
হ্যাঁ, একটু মিষ্টি না দিলে এখন ঘরে, হ্যাঁ এখন ঘরে জলা শাক বাড়ির না, এইটুকু দিয়ে দিলাম।
হ্যাঁ, কেমন যেন একটা কেমন খ্যাসটা খ্যাসটা লাগে। হ্যাঁ, ঝাল মিষ্টি ঝাল মিষ্টি না হলে ভাল লাগে না।
ঝাল দিয়েছি।
এই তো হয়ে গেল একদম তৈরি।
হ্যাঁ
বাহ, ফার্স্ট ক্লাস কমপ্লিট।
হ্যাঁ, নামাবো।
তাহলে কমপ্লিট হলো, নামিয়ে নিচ্ছ তাই তো? নামিয়ে নাও। বাহ,
তেল দিয়ে দিলাম।
পুঁই শাক তো নেমে গেল, আবার কড়া চেপে গেল, কড়াই পড়ে গেল আবার তেল।
বেগুনটা ভাজবো, ওটা রেখে আসি। বেগুনটা ভেজে নিচ্ছি, ইলিশ মাছে দেবো।
বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল।
হ্যাঁ
বাহ, বেগুনগুলো ভাজা হয়ে গেল। তো কড়া করে ভাজার ব্যাপার নেই, হালকা ভাজা, তাই না?
হ্যাঁ,
তো মাছে দেবে তো।
একটু কালো জিরে দিয়ে দিলাম,
তেলের মধ্যে পড়ে গেল একটু কালো জিরে,
কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছি।
চিড়ে কাঁচা লঙ্কা দেওয়া হলো,
কিসে ছিলে?
চিড়ে চিড়ে। এবার
এই যে সর্ষে আর লঙ্কা, লঙ্কা বেটেও দিয়েছি, চিড়েও দিয়েছি। তুমি খালি বলো ঝাল হয় না, ঝাল হয় না।
ঠিক আছে, তাহলে সর্ষে লঙ্কা বাটা পড়ে গেল।
আর জল দেবো?
হ্যাঁ, বেগুনে টেনে নেবে, একটু জল দাও।
এবার সর্ষের খোলাগুলো আছে,
বাস, পড়ে গেল পরিমাণ মতো নুন আর হলুদ রাখা হলো।
দিয়ে নুন হলুদ।
এখন চাপা দেবে তো?
হ্যাঁ, এই মাথাটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো, পরে মাছটা দেবো। থাক,
আর চাপা দিয়ে
এবার খেতে হবে। এবার মাছটা দেবো, দেখি কি অবস্থা।
ঢাকা। ওই মাছের মাথাটা তো আগেই দিয়ে দিসলে না?
হ্যাঁ,
মাছের মাথা ইয়েতে দিলে আবার ও ওটা খানিকটা ছিল বড় তো।
মাছটা দিয়ে দিলাম।
আচ্ছা, মাছগুলো দিয়ে দেওয়া হলো, আর সঙ্গে আরো চার পিস মাছ দিয়ে দেওয়া হলো,
আর চার পিস মাছ।
বেগুন ভাজা।
চার পাঁচ মিনিট থাক, ফুটুক, একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো।
আচ্ছা, হয়নি ইলিশ মাছের ঝাল?
দেখছি হয়ে গেছে।
এ তো হয়ে গেছে তো, ঝোল ঝোল থাকবে। একটু কাঁচা সর্ষের তেল।
হুম হুম। তুমি কখন বেরোবে?
আমি সাপ্লাই, ইলেকট্রিক সাপ্লাই যাব হচ্ছে এই দশটার পর আর কি।
কটা বাজে? খাবে তো?
হুম, দশটা বাজতে পাঁচটা, দশটার মধ্যে তোমার রান্না হয়ে গেল, আর তো কিছু হচ্ছে না।
হ্যাঁ। না, আলু উচ্ছে ভাতে দেবো,
বাহ,
করে দিই।
ভাত যখন হবে তখন আলু উচ্ছে ভাতে হবে।
হ্যাঁ।
নামিয়ে নাও। সাপ্লাইয়ে যাচ্ছি, রান্না বান্নার পর্ব তো শেষ। এই রাস্তা দিয়ে বহুবার গেছি। সাপ্লাই যেতে গেলে এগুলো পরে স্ট্যাচু, পুকুর, আর একটা স্ট্যাচু আছে, ওটাকে কভার করার পরে সাপ্লাই। সাপ্লাই যাই, গিয়ে বিলটা জমা দিই। আসলে আমি মোবাইলে দিতে পারি, কিন্তু কথা হচ্ছে যে একবার একটু অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম, মানে টাকা কেটে নিয়েছে অথচ সাপ্লাইয়ে টাকা পাইনি, এরকম একটা ঘটনা ঘটেছিল। তাহলে বহু কষ্টে সেই টাকা আমি ব্যাংক থেকে রিটার্ন পেয়েছি, যার জন্য আমি গিয়েই দিই, মাসে একবার কিংবা তিন মাসেরটা একবারে দিয়ে দিলাম। তা যাই, এসে গেছি। আমার ফ্ল্যাট থেকে বেরিয়ে শুধু রাস্তার দুদিকে বড় বড় ফ্ল্যাট। হ্যাঁ, মানে এইগুলো রিসেন্ট বছর খানিকের মধ্যে সব ফ্ল্যাট গজিয়ে উঠলো, বড় বড় ফ্ল্যাট সব গজিয়ে উঠলো। এই সামনেই ডান হাতে আর একটা পুকুর, আর এই যে সামনে স্ট্যাচু, দুর্গা মূর্তি নিয়ে যাচ্ছে, এর আগেও দেখিয়েছি অনেকবার। আর এই যে একটু ক্রিম কালারের যে বিল্ডিংটা, এইটা হচ্ছে সাপ্লাইয়ের অফিস। এইখানে আমি গিয়ে টাকাটা জমা করব। আর এই যে স্ট্যাচু, পর্যটনে হালি শহর। এই এসে গেলাম সাপ্লাইয়ের গেট, তাই ভেতরে ঢুকে বিলটা দিই।
জিজ্ঞেস করে নাও।
হ্যাঁ, কড়া পড়ে গেছে রে। সাপ্লাই থেকে এইমাত্র ঘুরে এলাম, এসে জামা কাপড় ছেড়ে চোখে মুখে একটু জল দিয়ে বসলাম, একটু চায়ের অপেক্ষায় আছি। চা হয়েও গেছে মনে হয়, ওই চা আসছে, একটু চা খাই। এই সময়টা তো খাই রোজ। আজকে আমরা এই কাপে আজকে বাবা কি গরম, চা এসে গেছে, চাটা খাই। চাটা খেয়ে তারপর বাইরের কাজ তো মিটিয়েই এলাম, এরপরে চা আর খাওয়া। বৃহস্পতিবার দিন আমাকে একটু শান্তিপুর যেতে হবে। কালকেই বলছিলাম মায়ের শরীরটা ভালো যাচ্ছে না, তা বৃহস্পতিবার ডাক্তার আসবেন, কলকাতা থেকে আসেন, সপ্তাহে একদিন। তা এখন বৃহস্পতিবার দিন ভাই নাম লিখিয়েছে, দেখে সেই সন্ধেবেলা। তা এখন যেতে হবে আমাকে, মাকে তো আবার নিয়ে আসার প্রশ্ন আছে। এখন লোকজনও জোগাড় দরকার, কারণ আমাদের দুই ভাইয়ের পক্ষে তো সম্ভব না। ধরাধরি করে একবার ডাক্তার দেখিয়ে নেওয়া হোক। যাই হোক, ওই সব মিলিয়ে মন মেজাজটা ঠিক নেই আর কি। তাই একটু ঠিক করার জন্য আমি তো কালকেও বলছিলাম যে এটা একটা টনিক, তাহলে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে চা আর খাওয়া তো আছেই। তাহলে স্নান করে এলাম, তো সাজিয়ে দিয়েছে ডাইনিং টেবিলে ভাত, কাঁচা লঙ্কা, আলু উচ্ছে ভাতে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল, টক দই, স্যালাড। বসে গেলাম খেতে। রসুন দুকোয়া, আলু উচ্ছে ভাতে দিয়ে খেয়ে নিই। এটা হচ্ছে আলু উচ্ছে ভাতে। এবার পুঁইশাক চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, মাথাটা মারাত্মক স্বাদ। পুঁইশাক তো খেলাম মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা পড়েছে, একটা অন্য স্বাদ তো আসবেই। এবার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল একটু টেস্ট করে দেখি। মারাত্মক টেস্ট, আর দুটোই হয়েছে একদম মনের মতো। মাথা দিয়ে পুঁই শাক, আবার ইলিশ মাছ বেগুন দিয়ে, সঙ্গে এখনো টক দই, স্যালাড। তাহলে আমি আস্তে আস্তে খাই।